মাত্র এক প্যাকেট রুটি দিয়ে ঘরে বসে এখন বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা পারফেক্ট কালোজাম মিষ্টি। আর টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন this is the best কালোজাম মিষ্টি। না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
A few moments later.
আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট স্লাইস ব্রেড। রুটির ব্রাউন সাইডগুলো কেটে নিব। কেটে নেওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি গুঁড়ো করার জন্য। গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনার কাছে ব্লেন্ডার না থাকলে সেক্ষেত্রে আপনি ব্রাউন অংশগুলো কেটে একটা বাটির মধ্যে দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে তারপরে ডোটা তৈরি করতে পারেন। অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়ে হাতের সাহায্যে একটু মাখাজোখা করে নিচ্ছি। দুধ অবশ্যই আগে জ্বালিয়ে নেবেন। আমি একেবারে বেশি করে দুধ দিচ্ছি না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ দিয়ে বারে বারে মাখিয়ে নিচ্ছি যাতে পারফেক্ট একটা ডো তৈরি হয়। মোটামুটি আমার do ready হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা বেশি দিতে যাবেন না, কারণ রুটিতে লবণ থাকে। আমার do ready. আমি এবার ঢেকে দিয়ে 30 মিনিট রেস্টে রাখবো। রেস্টে রাখাটা একেবারেই আবশ্যক। রেস্টে রাখলে মিষ্টিগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। 30 মিনিট পরে হাতে একটু সরিষার তেল মাখিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা শেপে করেছি, একটা গোল এবং লম্বা। আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। চিনির শিরা তৈরি করার জন্য আমি প্যান বসিয়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 পিস এলাচ, এক টুকরো দারুচিনি, 2 কাপ পরিমাণে চিনি। একটু নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। বাই the way, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, সবসময় রান্নার ভিডিও পেয়ে যাবেন। চামচ দিয়ে চেক করে নিলাম, আমার শিরা একেবারে রেডি হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়ে আরেকটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসছে, হাত দিয়ে চেক করে নিলাম। টেম্পারেচারটা বেশিও না কমও থাকবে না, মিডিয়াম টেম্পারেচারে মিষ্টির ডোগুলো ছেড়ে দিতে হবে। তো আমি একে একে সবগুলো ছেড়ে দিলাম। বুঝতেই পারতেছেন তেলটা কতটা হিট ছিল। এবার আলতো করে একদম নেড়ে চেড়ে দিতে হবে, জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। একদম ব্রাউন কালার করে ভেজে নেব। মোটামুটি আমার 80% ভাজা হয়ে গেছে। আমি একটু পরে নামিয়ে নিব।
আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একেবারে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। সুন্দর একটা কালার চলে আসছে। আলতো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে শিরাটা মিষ্টির মধ্যে ভালোভাবে চলে যায়। অসাধারণ একটা কালার আসছে, দেখলেই খেতে মন চায়। আর এই মিষ্টিটা খেতে এত টেস্ট লাগে এবং স্বাস্থ্যকর, তেমন কোনো ঝামেলা নাই। ১ ঘন্টার মধ্যে এরকম একটা মিষ্টি তৈরি করে ফেলা যায়।
এত সফট মিষ্টি আমার মনে হয় মিষ্টির দোকানেও পাওয়া যাবে না। দেখুন একদম চাপ দিতেই গলে যায়। ওয়াও, রসে ভরপুর, দেখলেই খেতে মন চায়। একদম লোভনীয় একটা মিষ্টি তৈরি হয়েছে।
এবং খরচের কথা যদি ভাবি, মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গেলে ১ কেজি মিষ্টি ৫০০ টাকা হলে হাফ কেজি মিষ্টির দাম ২৫০ টাকা। আপনি সেই ২৫০ টাকা খরচ করলে ঘরে প্রায় ১ কেজি মিষ্টি তৈরি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।